ও বাবা গো, ও মা গো, ও বাবা গো, দাঁতের যন্ত্রণাটা ও বাবা বড্ড বেড়েছে গো। আমি সীমান কুমির ভায়া চচ্চড়ি, আমি সীমান কুমির ভায়া চচ্চড়ি। কাকা কাকা মামা, বলি ও মামা, বাড়িতে আছো নাকি?
ওরে বাবারে বাবারে বাবা, সকাল সকাল কাক ভাই চলে এলো। এইবারে পাওনা টাকাটা দিতে হবে। যাই বাইরে গিয়ে একটু দেখি।
বলি ও শিয়াল মামা, বাড়িতে আছো নাকি? বলি ও শিয়াল মামা, আরে দুদিন আগে সকাল হয়ে গেছে, আরে এখনো তোমার ঘুম ভাঙছে না?
তা কি বলছিস তুই বল তো তাড়াতাড়ি দেখি।
কি আর বলবো, আমার ওই পাওনা টাকাটা দিয়ে দাও। কতদিন হয়ে গেল ধার নিয়েছো, এখনো তো দিচ্ছ না।
ও মা, এ কাক ভাই কি বলছো গো? এখনো অবধি আমি তো দাঁতই মাজলাম না, বাসি মুখে তোমার টাকাটা দিই কি করে বলো তো?
ঠিক আছে, তাহলে আমি পরে এসে নিয়ে যাব, আমার খুব তাড়া আছে। কাকা। আমি সীমান কুমির ভায়া চচ্চড়ি, আমি সীমান কুমির ভায়া চচ্চড়ি। বলি ও শিয়াল ভাই, কোথায় চললে গো?
ওরে বাবারে বাবারে বাবা, কোথায় যাব আর, এই তো এই এইখানে একটু ওই প্রাতঃভ্রমণ করতে এলাম আর কি, মানে যাকে ইংরেজিতে বলে মর্নিং ওয়াক।
ওরে বাবা, আমাদের শিয়াল মামা যে শিক্ষিত হয়ে গেছে, ইংরেজি বলছে।
বাবা, শহরের বড় ইউনিভার্সিটি থেকে পাশ করে বেরিয়ে এসেছি আমি, ইংরেজি বলবো না? যাই হোক যাই হোক, আমার খুব তাড়া আছে, আমি এখন যাই। Okay, good bye, see you later.
ও বাবা গো, ও মা গো, ও বাবা গো, দাঁতের যন্ত্রণাটা ও বাবা বড্ড বেড়েছে গো। বলি ও বাঘ মামা, এত চিৎকার করছো কেন? ও মা গো, ও দাদা গো, ও বৌদি গো, খুব জোরে আমার দাঁতে যন্ত্রণা হচ্ছে, তুমি কি বুঝতে পারছো না? ও এই ব্যাপার, আমি ভাবলাম কি না কি। তুমি এক কাজ করো না মামা, শিয়াল মামার কাছে চলে যাও। মামা কিন্তু ভালো দাঁতের যন্ত্রণার ওষুধ জানে গো। তুমি দেরি করো না, যাও যাও যাও, তুমি তাড়াতাড়ি চলে যাও। ঠিক আছে, তুমি যখন বলছো আমি যাই তাহলে। ও পিসি গো, ও মাসি গো, ও বাবা গো, কি যন্ত্রণা।
ওরে ওরে রে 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 রে, ওরে ওরে রে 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 রে, ওরে ওরে রে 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 রে, ওরে ওরে রে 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 রে।
মামা, শিয়াল মামা, আমাকে তুমি বাঁচাও শিয়াল মামা। ও বাবা গো, ও মা গো, মরে গেলাম গো।
আরে আরে, কি হলো তোমার? এত চিৎকার করছো কেন?
মামা, আমার খুব দাঁতে যন্ত্রণা হচ্ছে, আমাকে তুমি বাঁচাও মামা।
ও, দাঁতে যন্ত্রণা হচ্ছে? দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
নাও, একটু মুখটা বড় করে হাঁ করো তো দেখি। হাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে হয়েছে।
ও বাবা গো, মা গো, পিসি গো, মাসি গো, দাদা গো, দিদি গো, ও মামা, এ কি করলে তুমি? আমার দাঁতটাই ভেঙে দিলে। ও বাবা গো।
এই, তুমি একটু চুপ করবে? অত চিৎকার করছো কেন? কিছুই হয়নি তোমার, দাঁড়াও আমি সব ঠিক করে দিচ্ছি।
ও বাবা গো, ও মা গো, ও পিসি গো, ও মাসি গো।